শীতের সবজির দাম যেন কমেও কমছে না। গেল সপ্তাহে স্বস্তির আভাস মিললেও ছুটির দিনে বাজার আবার বেশ চড়া হয়ে গেছে। সবচেয়ে বেশি দাম শিম, গাজর এবং নতুন আলুর। ব্যবসায়ীদের যুক্তি, যোগান পর্যাপ্ত নয়। পাইকার অবশ্য দুষছেন যোগাযোগ অবকাঠামোকে। অন্যদিকে কৃষকের দুশ্চিন্তা উৎপাদন খরচ নিয়ে। তবে আশ্বাস, শীত বাড়লে দাম আরো কিছুটা কমবে। এ ব্যাপারে আরো জানাচ্ছেন আমাদের সহকর্মীরা।
শীত যেহেতু আসছে, আগাম শীতকালীন সবজির উৎপাদন বাড়বে, এটি সবারই আশা ছিল। কিন্তু এই মুহূর্তে রাজধানীর কারওয়ান বাজারে এসে আমরা যেটি জানতে পারলাম যে আগাম শীতকালীন সবজি যতটা আসার কথা ছিল ঠিক ততটা আসেনি, যে কারণে দাম এখনও চড়া। অর্থাৎ মানুষ যে শীতে খুব স্বস্তিতে সবজি খাবে সেই সুযোগটি এখন পর্যন্ত তৈরি হয়নি। বেশিরভাগ সবজি একশো বিশ থেকে একশো ত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে। টমেটোর দাম এই মুহূর্তে সবচেয়ে বেশি, দেড়শো টাকার উপরে দাম কেজিতে হাঁকা হচ্ছে। এর বাইরে কাছাকাছি দামের ভেতরে আমরা দেখতে পাচ্ছি যে বেগুন রয়েছে, নতুন যে আলু সেটির দাম একশো বিশ থেকে তিরিশ টাকা চাওয়া হচ্ছে। বাজারে সবচেয়ে কম দামের সবজি হচ্ছে পেঁপে, এটির দাম পঞ্চাশ থেকে ষাট টাকা KG।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আবাদটা অনেক দেরিতে শুরু হয়েছে, মানে বৃষ্টির কারণে ফলন যে নষ্ট হয়েছে ওগুলো উঠতে একটু সময়ের দরকার। এ বিধে মানে আপনার হলো ফলনটা মানে এখনও পরিপূর্ণ না আসার কারণে দামটা এখনও কমতেছে না।
ক্রেতারা অবাক হচ্ছেন, ক্রেতারা বলছেন যে এখন বাজারে খুব একটা চাঁদাবাজি নেই বলা হয়, সড়কে খুব একটা বাড়তি টাকার জন্য কেউ হচ্ছে রাস্তা অবরোধ করছে বা রাস্তায় থামাচ্ছে এমন নজির কিছুটা কমে এসেছে। তারপরও কেন সবজির দাম আগের মতোই, সেটি নিয়ে তারা বারবার প্রশ্ন তুলছেন।
মৌসুমে এই সময় আমরা কিন্তু সবজি এই যা যেই দাম আছে তার তিন গুণ বেশি নিতেছে আমাদের থেকে। এখন এটা এখন কৃষক কিন্তু পাচ্ছে না।
এই ছিল আমার কাছে রাজধানীর সবজি বাজারের খবর। এবারে আমরা পাইকারি বাজারের খবর জানতে চলে আসি লালমনিরহাটে আমাদের সহকর্মী আনিসুর রহমানের কাছে।
ধন্যবাদ। উত্তরের সীমান্তবর্তী জেলা লালমনিরহাট, আর এই জেলা কিন্তু সবজি ভান্ডার খ্যাত এই জেলাটি। আর আমি যে জায়গাটিতে আজকে রয়েছে এটি কিন্তু আদিতমারী উপজেলার কমলাবাড়ি ইউনিয়নের কমলাবাড়ি বাজার। এই বাজারটি কিন্তু নতুনভাবে এখানকার কৃষকরা গড়ে তুলেছেন। এখানে কিন্তু দূর দূরান্তর পাইকাররা আসেন, তারা কিন্তু এইসব সবজি এখানে কম দামে কিনে তারা কিন্তু শহর সহ বিভিন্ন অঞ্চলে বিক্রি করে থাকেন। আমি কথা বলেছি এখানকার কৃষকদের সঙ্গে, তারা যেটি বলেছেন পাইকাররা এখানে ওই কম দামে বিক্রি করে কিন্তু শহরে বেশি দামে বিক্রি করছেন।
পঁয়ত্রিশ চল্লিশ, মানে যেরকম লাভ, লাভের উপরে নির্ভর দাম। লাভ যত সাইজ ভালো তত দাম বেশি।
আমাদের এলাকার মূলা চল্লিশ টাকা কেজি, সিমও আমাদের বাড়ির পাশে আশি টাকা। বেগুনটা বাইরের, কিন্তু ওটার বেগুনের দাম বেশি, ওটাও আশি টাকা কেজি। পটল আমার দেশি পটল পঞ্চাশ টাকা কেজি।
যেহেতু কীটনাশক সব বিভিন্ন সরঞ্জামাদের দাম বেশি, তাই তাদের কিন্তু লাভ খুব একটা হচ্ছে না। তারা যেটি জানিয়েছেন যে আসলে যেভাবে কষ্ট করে তারা এই সব আবাদ করছেন, যদি দামটা আর একটু বেশি হতো তারা হয়তো বা বেশি লাভবান হতেন।
নিমসা বাজার ওদিকে, ঢাকা কারণ বাজার ওদিকে যায় মালামাল যাইতো, এখন আর যাচ্ছে না। কারণ হলো এই রাস্তা না থাকার কারণে।
এবার সবজি চাষিদের খবর জানতে চলে যাচ্ছি জামালপুরে সহকর্মী সাগর ফরাজের কাছে।
ধন্যবাদ। দেখুন, জামালপুরের চাষিরা কিন্তু এই শীতকাল আসার আগেই কিন্তু তারা আগাম জাতের যে সবজিগুলো রয়েছে সেগুলো কিন্তু চাষাবাদ করে থাকেন। তবে এবারে কিন্তু আমরা প্রেক্ষাপট একটু ভিন্ন দেখতে পেরেছি। বৈরী আবহাওয়া, এছাড়া যে বৃষ্টি আর বন্যার কারণে কিন্তু এবার এই কৃষিক্ষেত্রে কিন্তু ব্যাপক প্রভাব পড়েছে, যার কারণে কৃষকদের যে উৎপাদিত পণ্য সেগুলো উৎপাদন করতে গিয়ে কিন্তু দাম বেশি গুনতে হচ্ছে।
অত্যাধিক বৃষ্টির কারণে আমাদের গাছগুলি মারা গেছে। মারা যাওয়ার পরে আমরা আর এদিকে ফসলগুলি আমরা উন্নতি করতে পারতেছি না। আর যাই কয়েকটা আছে, এই গাছগুলি দিয়ে আমাদের খরচ উঠবে কিনা তাই আমাদের সন্দেহ।
খেতে সমস্যা মনে হলেন বিষ সার দিতে আছে, ক্ষেত থেকে একবার পাইতেছি না, নষ্ট হয়ে গেছে গা খেতে, মনে হলো বৃষ্টি ফসল উন্নত হইল না।
মাঠ পর্যায়ে যে কৃষকদের মূলত যে চাহিদা, তারা বলছেন যদি সরকারের পক্ষ থেকে আসলে এই সার, কীটনাশক, বীজ যদি নির্ধারণ করে দেওয়া হয় দাম, তাহলে উৎপাদিত যে পণ্য সেগুলো কিন্তু কম দামে বিক্রি করতে পারবে। সেটি কিন্তু বাজারে গিয়ে আসলে দাম কমেও ভোক্তা পর্যায়ে যারা আছেন তারা কিনতে পারবেন।
সার বিষ এত টাকা সব কিছু খরচ বেশি। মনে করেন যে সার কীটনাশক দিবেন, আপনি সার যাই দিবেন, কামলার বেতন সব কিছুই বেশি, কিন্তু দেখা গেছে আমার খেতে ফল নাই।
এই ছিল জামালপুরের যে সবজির মাঠ থেকে সর্বশেষ।